আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আলোচনা হচ্ছে ন্যায় বিচার। আমাদের বাংলাদেশ নতুনভাবে যখন স্বাধীন হয়েছে, আমাদের বর্তমান বাংলাদেশের সরকারের কাছে ন্যায় বিচার আমরা দাবি করি। আমরা দাবি করি সৎ, নিষ্ঠাবান, একজন নীতিবান, আদর্শ, নৈতিক দায়িত্ব এবং কর্তব্য পালনকারী একজন শাসক, সুশাসক, শুধু শাসক না, সুশাসক, যিনি আমাদের প্রত্যেকটা সেক্টরে কাজ করবেন, যেমন অর্থব্যবস্থার মধ্যে সমাজনীতি, রাষ্ট্রনীতি, তারপরে শিক্ষানীতি, ধর্মীয় নীতিনীতি, সব কিছুতে তিনি সুন্দর ভূমিকা পালন করবেন এবং বিশেষ করে ইসলাম এবং হাদিস, কোরআন এবং সুন্নার বিষয়টা উনি পালন করবেন। সেই দায়িত্বটা আমাদের প্রিয় হজরত মাওলানা আফম মেবি ওনার নাম আফম খালেদ হাসান সম্ভবত, আমার সঠিক খেয়াল নেই। তো ধর্ম উপদেষ্টা যিনি বর্তমানে, তো ওনার কাছেও আমার দাবি থাকবে যে বাংলাদেশের মানুষজন আপনাদের কাছে অনেক আশা করছে, অনেক স্বপ্ন দেখছে আপনাদেরকে নিয়ে। এই অভ্যন্তরকালীন যে তত্ত্বাবধায়ক যে সরকার আপনারা আছেন, আপনাদের জন্য শুভকামনা থাকবে। আপনাদের কাছে আমাদের চাওয়া এবং পাওয়াটুকু ন্যায্য এবং যুক্তিযুক্ত। সেটা হচ্ছে কিছু সংখ্যক, আমরা অতিরিক্ত কিছু চাই না যে আমাদের নিজেদেরকে অনেক কিছু দিতে হবে, আমাদের ব্যক্তি কিছু কিছু স্বার্থ আছে, এরকমটা না। আমাদের শুধু এটুকু চাওয়া যে আপনারা আমাদের বাংলাদেশের মধ্যে জনসাধারণ বা নাগরিক যারা রয়েছেন, আমাদের বাংলাদেশ মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একজন নাগরিক যেই সকল সুবিধা পাবে ঠিক ততটুকু পায়, ততটুকুই আমরা দাবিদার। এর চাইতে বেশি আমাদের দরকার নেই, কমও যাতে না পায় সেখানে খেয়াল রাখবেন। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, আমাদের যে বিমানের সিন্ডিকেট টিকিট, এখান থেকে আপনারা একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। আর একটা হচ্ছে যে এয়ারপোর্টে আমাদের হয়রানি করা হয়, আমাদের সামান গায়েব হয়ে যায়, চুরি হয়, ডাকাতি হয়, এই দিকটা একটু খেয়াল করবেন। আর একটা হচ্ছে যে আমরা বর্তমানে বাংলাদেশ যে জনসাধারণ রয়েছে, যারা ধর্ম পালন করি, আমরা যাতে নির্বিঘ্নে আমাদের ধর্মীয় অনুশাসনগুলো সুন্দরভাবে কায়েম করতে পারি, ধর্মীয় যে আচার আচরণ সেগুলো যাতে আমরা সুন্দরভাবে মেনে চলতে পারি, আমরা আমাদের জীবনকে সুন্দর করে পরিপাটি করতে পারি, সেই আশাটুকু, সেই দাবিটুকু আপনাদের কাছে। আপনারা আমাদেরকে সেই নিরাপত্তা দিবেন, আমাদেরকে সেই সহযোগিতা করার চেষ্টা করবেন। এবং যারা বর্তমানে তারা দাবি করছে যে তারা সংখ্যালঘু, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে প্রোপাগান্ডা চালাচ্ছেন অনলাইনে, এটা আসলে ঠিক নয়। একটা দেশের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী যখন সুন্দরভাবে সুন্দর সঠিক সুব্যবস্থা গ্রহণ করছেন, সেখানে আপনারা অপপ্রচার চালাচ্ছেন কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। তো এই বিষয়টা থেকে দূরে আসুন। আপনি বাংলাদেশ নাগরিক হিসেবে যতটুকু প্রাপ্য, আপনি ধর্ম পালন করা, আপনি সুচিকিৎসা, শিক্ষা, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনি আপনার নাগরিকত্বের অধিকার চান। অন্য কিছু চান না, অন্য কিছু চাইলে আপনাদের লস হবে। আপনার এতটুকুই চান যতটুকু যৌক্তিক এবং নৈতিকভাবে পান আপনারা, মানে ন্যায্য অধিকার দাবি রাখেন। তো আরও অনেক কিছু বিস্তারিত নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।